SSC নিয়োগ দুর্নীতির অভিযোগে সর্বোচ্চ আদালতের রায়ে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হলো। শুধুমাত্র যোগ্য অযোগ্যর বিচারের গড়িমসিতে ঝাড়ে মূলে শেষ হলো শিক্ষকরা, যাকে বলে ঢাকি সমেত বিসর্জন। এবারে চাকরি বাতিল হলো উত্তর 24 পরগনার বারাসাতের এক তৃণমূল নেত্রীর। বারাসাত পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দোলন বিশ্বাস, ইনি বারাসাতের বিবেকানন্দ আদর্শ বিদ্যাপীঠে কর্মরত ছিলেন। শুনব সেই স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে, পাশাপাশি শোনাবো বিরোধীদের গর্জন। শুনুন বিশ্ব দরবারে।
একজন গ্রুপ সি কালকে এই প্যানেলের আওতায় পড়েছিল, আমাদের শিক্ষক রাকিব ইসলাম আর গ্রুপ সি দোলন বিশ্বাস, এই দুজনের কালকের রায়ে তাদের চাকরি চলে গেল।
ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে যে শিক্ষক
সবাই ক্ষতিগ্রস্ত হলো। কার দোষে কোন পদ্ধতির জন্য এই প্যানেল ক্যান্সেল হয়ে গেল সেটা আমি বলার উপযুক্ত অথরিটি না। এটা কোর্ট যেটা ভালো বুঝেছে কোর্ট সেটাই করেছে। তবে সামগ্রিকভাবে আমাদের এই শিক্ষাঙ্গন ক্ষতিগ্রস্ত হলো।
বিবেকানন্দ সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার যে গ্রুপ সির স্টাফ ছিলেন, তিনি কোথায় থাকেন বা তার বাড়ি কোথায়?
গ্রুপ সি ওনার বাড়ি বারাসাতে।
কি নাম?
ওনার নাম দোলন বিশ্বাস।
আর প্রাক্তন কাউন্সিলর ছিলেন।
হ্যাঁ।
ফলে সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষাকর্মীদেরও তো একটা ঘাটতি পড়ল।
হ্যাঁ, আমার গ্রুপ ডি নেই, একজনও গ্রুপ ডি নেই।
হুম।
আর গ্রুপ সি একজন চলে গেল, তা একমাত্র গ্রুপ সি আমার আর একজন আছে, তাকে নিয়ে এই হায়ার সেকেন্ডারি স্কুল চালানো কতটা কষ্টকর সেটা আপনারা সবাই বুঝতে পারছেন।
হুম। হুম।
একটা হায়ার সেকেন্ডারি স্কুল একজন মাত্র গ্রুপ সি, কোনো গ্রুপ ডি নেই, স্কুল চালানো খুবই সমস্যার। এটা আগামী দিন কিভাবে সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনে বোর্ড এবং কাউন্সিলের সমস্ত ডকুমেন্টস ফিল আপ করা, যা কিছু রেজাল্টস তৈরি করা, রেজিস্ট্রেশন করা, ইচ অ্যান্ড এভরিথিং, সেটা কিভাবে করব এখন আমরা নিজেরাই বুঝতে পারছি না যে একজনের পক্ষে সবটা কিভাবে সামলানো সম্ভব।
যে শিক্ষকের আজকে আপনাদের স্কুল থেকে চলে গেছে, সেই শিক্ষক হিসাবে তিনি কেমন?
হ্যাঁ দাদা, কি বলবেন?
দেখুন, দোলন বিশ্বাসের মতন এই ধরনের তৃণমূল নেত্রীদের জন্যই আজকে যোগ্য প্রার্থীরা তারা চাকরি হারালো। এই দোলন বিশ্বাস বারাসাত পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর। তিনি তার মেধার ভিত্তিতে বা যোগ্যতার ভিত্তিতে তিনি চাকরি পাননি। যেহেতু তিনি তৃণমূল কংগ্রেসের নেত্রী, সেই জন্য তাকে পুরস্কারস্বরূপ এই চাকরি দেওয়া হয়েছিল। ওনার চাকরি কিন্তু এর আগেও চলে গেছিলো হাইকোর্টের রায়ে, কিন্তু তাকে সেই চাকরি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, শিক্ষা দপ্তরের পক্ষ থেকে তার সেই চাকরি খারিজ করা হয়নি। যার জন্য হাইকোর্ট দীর্ঘদিন ধরে বলে এসছে, অযোগ্য প্রার্থী যারা, যারা পয়সার বিনিময়ে বা যারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে চাকরি পেয়েছে তাদের তালিকা তৈরি করুক, চাল থেকে কাকড় বেছে ফ্রেশ চাল যাতে থাকে তার ব্যবস্থা করুক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তার SSC board সেদিকে কর্ণপাত করেনি, যার জন্য আজকে যোগ্যতা থাকা সত্ত্বেও সেই সমস্ত মানুষের চাকরি গেল। এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে এবং নৈতিক দায়িত্ব নিয়ে তার পদত্যাগ আমরা দাবি করছি।